গাইস, চলে এসেছি আমি আবার, আমি ক্যামেরাম্যান লারা রসুন। তো আমাদের খেলার প্রস্তুতি চলছে। তা ছাড়ো, এবার ফোনটা আমার হাতে দিতে পারো। এই আমাদের ক্লাবের নতুন কর্মকর্তা, নতুন সেক্রেটারি আমাদের মোস্তানদা, ব্র্যাকেটে অতনুদা, ভালো নাম। দাদা মুখটা দেখাও দাদা। ও অসাধারণ মুখের হাসি, আমি হাসিটাই ভালোবাসি। দাদা আমাদের খেলা সচিব, সরি, খেলার দায়িত্বে আছে, খেলার কর্মকর্তা সব ইনি। আমাদের খেলা সচিব ঘাস কাটছে এখন, সরি গাছ কাটছে। খেলা সচিব প্লাস নেতা, ডাইহার্ট টিএমসি লাভার। এটাকেই আমি অমিতের বাড়িতে দেখেছিলাম। বাবা মুখটা দেখাও বাবা, কাটাইটা। এই তো আমাদের বাবার সেই পোস্ট, তিন আঙুল, তিন আঙুল। আমাদের ভাই, এর দোকান থেকে আমরা শাবল ফাবল নিয়ে আসলাম, তখন ব্লকটা বন্ধ ছিল, তখন করা শুরু করিনি। আমাদের ভাইপো, এই মাঠের বেস্ট ডিফেন্ডার, এই মাঠের বেস্ট ডিফেন্ডার আমাদের ভাইপো। সেই আমাদের যা আসছে গো, যা চলে গেল চিটু ইলেকট্রিশিয়ান চলে গেল আমাদের। না, ক্লাবের ভেতর থেকে একটু ঘুরিয়ে আনি তোমাদের, চাপ নেবে না তোমরা। আমাদের ইলেকট্রিশিয়ান। এইসব দৃশ্য বাইরে প্রকাশ করা যাবে না, তার জন্য ঢুকিয়ে নিলাম। এখানে পার্টি চলছে আপাতত, এখানে পার্টি চলছে।
Disconnected.
ওরা পার্টি করুক, আমরা এখানে কাজ করি। ও বড় খুঁজে গেছে, খুঁজে গেছে আমাদের ক্যাটারার দাদা, খুঁজে গেছে। এই গান মেরেছে। আমাদের ছোটর কাজ অসাধারণ।
সত্যি এর মাথায় কোনো কাজ করে না মনে হয়।
ওর মাথার গান মারা গেছে,
তোর ওই পোল দিয়েই তো যাবে, তোর গাছ কাটার কি আছে তোর?
ওর মাথার গান মারা গেছে।
তোর মাথায় ডাক্তার দেখা তুই গিয়ে, সত্যি কথা বলছি ছোট।
তো মানে নতুন বছরে আস্তে আস্তে নতুন কাণ্ড হয়ে গেছে ওরা। দেখো দুই পৃথিবীর দেব অ্যাক্সিডেন্ট করেছে, শালা ভ্যানে ঢুকে দিয়েছে আমার পা। এই দুই পৃথিবীর দেব, মুখের হাসিটা অসাধারণ। এ দাদা কিছু বলো একে।
পাগলা চোদা, গাড়ি চালাতে পারে না, গাড়ি চালাতে যায়।
ইস লেওড়া।
জাল টাঙানো নিয়ে তো কথা তো।
এ খেপা চোদা লেওড়া, কাশি মারা ভুল করে সে গো।
তুলে দে, তার সাথে তো মাটি পড় কিছুটা উঁচু সেই।
এ মারা।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আর 25 তারিখে আমাদের এই মাঠে খেলা আছে, বিশাল বড় টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। রহিম নবী প্লাস অ্যালবিটো, আর কে আছে জানো? হ্যাঁ,
এখানকার পৌরপিতা আসবে,
কাউন্সিলর, 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর,
আরো নানা আকর্ষণ, লাইট দিনটা ভালো খেলা।
ওরা আসবে। তার সঙ্গে প্লাস সন্ধেবেলায় নৃত্য পরিবেশনের সঙ্গে সঙ্গে আলোর খেলাও দেখা যাবে। এই মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠেই যা হওয়ার হবে। অ্যাড্রেস বলে দিচ্ছি, শ্যামবাদলপাড়া থেকে সামনে এসে মা কালী স্টিল ফার্নিচারের দোকান দেখতে পাচ্ছ, ওপরে স্লিপন লেখা রয়েছে এখানে।
এইখানে গোলদারপাড়া বাসন্তী পুজো কমিটির নাম করলেই সবাই এই ক্লাবটাকে দেখিয়ে দেবে। আর যদি বেশি অসুবিধা হয় বলে রেশন দোকানের সামনে মা তারা মন্দিরের সামনে যে খেলাটা হচ্ছে জিজ্ঞেস করলেই বলে দেওয়া হবে। তো গাইস দেখা হচ্ছে 25 তারিখে আমাদের এই মাঠে খেলা ছাড়া হবে। তা যারা খেলা নিতে ইচ্ছুক ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবেন। 16 দলীয় মিনি ফুটবল টুর্নামেন্ট, মহা ধামাকা মহা আকর্ষণ। আমাদের দাদাকে দেখতে পাচ্ছি, ইলেকট্রিশিয়ান দাদা। বাই যাবে, এনার ফেসবুকে অনেক ফলোয়ার্স। দাদা ফলোয়ার্সটা বলে দাও দাদা। ও দা, ও দা, ও দাদা বিগ ম্যান দাদা, দাদা সই সই জামাই সই। তো কেউ যদি নিতে ইচ্ছুক থাকো জানিও আমাদেরকে। আমাদের মা তারা মন্দির জুম করে দিলাম, মার দর্শন পাবে তোমরা। মাঠে এসো 25 তারিখে, তোমাদের যদি খেলানোর ইচ্ছা থাকে মাঠে অবশ্যই আসবে, আর খেলা দেখতে এসো সবাই। আপাতত এইটুকুনি পর্যন্তই। সবার মুখটা একবার দেখে নিই। এই আমাদের সুন্দর সেক্সি দাদা, হ্যাঁ, আমাদের আমাদের ক্যাটারার হালুদা সাবল স্পন্সর করেছে আমাদের। এই ওরা কাটারি দেখাচ্ছে, মারবে নাকি? আমাদের সেক্রেটারির মুখটা দেখিয়ে দিলাম। এই আমাদের খেলা সচিব, এই খেলা সচিব মুখ দেখাও, এই মুখ দেখাবে তো তুমি। উফ কি হ্যান্ডসাম লুক, পাগল হয়ে যাবে এই লুকে। আপাতত এন্ড করছি, এটা দেখিয়ে এন্ড করলাম, মাদার মন্দিরটা দেখিয়ে। অবভিয়াসলি যদি ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe করো, আমাদের পাশে থেকো আর সাপোর্ট করে যাও।